আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। তো নতুন বছরের প্রথম দিনটা কার কেমন কাটলো অবশ্যই জানাবেন। আমার তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো কেটেছে। রাতের বেলা সারাদিন তো ব্যস্ত ছিলাম, তো রাতের বেলা তাসলিমাদের সঙ্গে একটু ঘুরতে বের হয়েছি, যাতে ভালো লাগে। আসলে প্রথম দিন বছরের সবাই আসলে আনন্দ করে, একটু ঘোরাঘুরি করে। তো আমরা চলে এসেছি সেন্ট্রাল আইসিটিতে। তো এর আগেও এসেছি এখানে, বাট এই যে ব্রিজটা দিয়ে এই পাশে আসা হয়নি। তো আজকে যেহেতু মেনলি ঘোরার জন্যই এসেছি, তাই একটু ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক ভালো লাগছিল।
হ্যালো ভাইপো, জান্নাতুল, জান্নাতুল, ওই
বর্তমানে আমি যেহেতু একটু ব্যস্ততার ভেতর দিয়ে যাচ্ছি, তাই আর কি আপনাদের সঙ্গে কোনো ব্লগ আপলোড করতে পারি না। আসলে বাহিরে যাওয়া হয় না, যেহেতু বাহিরেই যাই না, তো আপনাদেরকে কি ভিডিও শেয়ার দিব বলেন। তো আজকে যেহেতু আসলাম, ভাবলাম একটা ব্লগ করেই ফেলি। আর এই যে এই মাথায় চলে আসলাম হাঁটতে হাঁটতে। তো এই জায়গাটাও খুবই সুন্দর, একদম নিরিবিলি, আর বিভিন্ন লাইটিং আছে এইখানটাতে, তো ভালো লাগছিল। আর এর নিচেই গেলে হচ্ছে আইসিটি পার্ক। তো অনেক আগে একবার আইসিটি পার্কে এসেছিলাম, এর ভেতরে আর আসা হয়নি। আর আইসিটি পার্কটাও খুবই সুন্দর হয়েছে, নতুন আরও অনেক কিছু অ্যাড করেছে। মানে প্রত্যেকবারই আসলে দেখা যায় কিছু না কিছু অ্যাড থাকেই নতুন নতুন। আসলে প্রথমে ভেবেছিলাম আইসিটিতে যাব, বাট যেহেতু গাড়ি পার্কিং করা হয়েছে সেন্ট্রাল আইসিটিতে, কারণ এখন যদি আইসিটিতে যাই, আইসিটি ঘুরে ঘুরে আবারও সেই সেন্ট্রাল আইসিটিতে আসতে হবে, তো বেশি হাঁটা পড়ে যায়, যার কারণে আসলে আর গেলাম না। তো এই যে আমি ওপর থেকেই একটু ভিডিও করেছি আপনাদের জন্য আইসিটির। এই যে বিভিন্ন রাইড আছে এর ভেতরে, বড়রা উঠতে পারবে, বাচ্চা কাচ্চা উঠতে পারবে। বিশেষ করে আইসিটিতে গেলে বাচ্চারা অনেক মজা পায়। সামনের এই যে কার সিস্টেম যে রাইডটা, এটা একবার আমি আর তাসলিমা উঠেছিলাম, আমরা অনেক মজা করেছিলাম। তো সেটাই এখন মনে হচ্ছিল, আর আমরা সবাই হাসাহাসি করছিলাম। আসলে দিন চলে যায়, সব কিছু আমাদের স্মৃতি হয়ে যায়। তো এর ভেতরে আমরা চলে এসেছি আবার সেন্ট্রাল আইসিটির শপিং মলের ভেতরেই। তো আমরা একটু আর কি পানি নিব বা একটু হচ্ছে ড্রিঙ্কস নিব। তো ওরা নিয়েছে এই যে লেমন মান্ডু না কি যেন একটা, তো বলছিল ভাইপো অনেক তিতা। তো ওইটা আমি আর না নিয়ে আমার পছন্দের এই যে টিলিপ নিয়ে নিলাম।
নাও,
দেখ নিজে খাবে।
কি খাও?
ইয়াম্মি জান্নাত ইয়াম। এই যে
আর না না, এইটুক এইটুক শেষ। ওকে।
উ নাম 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 ইয়াম।
অনেকক্ষণ যেহেতু হাঁটাহাঁটি করেছি তাই সবারই একটু পানি পিপাসা লেগেছিল, তাই সবাই একটু ড্রিঙ্কস নিয়ে নিলাম। এখন সেটাই এনজয় করতেছি বসে বসে। যেহেতু অনেক হাঁটাহাঁটি হয়েছে তাই একটু বসে আর কি রেস্ট করতেছিলাম। আসলে এখন বর্তমান কি বলবো, আমার অলসতাও বলবো আর ব্যস্ততা দুইটা একাকার হয়ে আমার ব্লগ আসলে আপলোড দেওয়াই হচ্ছে না। আর কিসের জন্য ব্যস্ত, কি নিয়ে ব্যস্ত, ইনশাল্লাহ আপনাদের সঙ্গে আমি খুব শীঘ্রই শেয়ার করব, বলবো। তো করব করব করে আসলে করা হয় না। তো দেখা যাক আল্লাহ কবে আমার তৌফিক দেয়, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। ওইদিকে জান্নাত বুড়ি তার বাবার সঙ্গে বসে বসে মাছ দেখতেছে। তো অলরেডি নয়টা বেজে গিয়েছে, আমরা চলে যাব এখন, কারণ আমাকে আবার বাসায় ফিরতে হবে। আর আজকে যেহেতু ও আমার সঙ্গে আসেনি এই জন্য তাড়াতাড়ি যেতে হবে। আর তাসলিমা হচ্ছে ভালো মন্দ রান্না করেছে, সেটা প্যাক করে দিবে, তো দুইজন একসঙ্গে খাবো। তো ও আসলে আসলে তাসলিমাদের সঙ্গেই খেতাম, যেহেতু ও আসেনি তাই বাসায় চলে যাব আমি। আর বছরের প্রথম দিনটা একটু ঘোরাঘুরি করলাম, যাতে সারা বছর মানে প্রত্যেকটা মাসই ঘুরতে পারি। আসলে দুষ্টামি করলাম। আসলে ঘুরলে মানুষের কিন্তু মন ভালো হয়। আর আমরা যেহেতু এখানে কাজ করি, প্রবাসে একা থাকি, তো সপ্তাহে একটা দিন যদি অন্তত আমরা ঘুরতে যাই, দেখা যাচ্ছে মনটা একটু ভালো লাগে, খুশি খুশি লাগে। বাসায় রান্না কিন্তু খাবার প্রতিদিন খেতে ভালো লাগে না, মন চায় বাহিরে একদিন খাই, সেম ওই রকম আর কি। তো এই যে এদিকে জান্নাত বুড়ি সেই মাছ দেখতেছে, আর তো আমি আর ভাইপো দুষ্টামি করছিলাম, চলো একটা মাছ ধরে নিয়ে বাসায় ভেজে খাই সবাই মিলে। তো জান্নাত বুড়ি তো মাশাল্লাহ এত পাকনামি করে, ওর কথা আর কি বলবো। মেয়েটা দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে মাশাল্লাহ, মনে হচ্ছে এরকম থাকলেই ভালো এই আর কি। আর এই যে আমি হচ্ছে টিউলিপ খাচ্ছি, ও তো দেখে হা করতেছে খাবে। তো জান্নাতের মা বলতেছে না না এটা দেওয়া যাবে না। এর ভেতরে এই যে আমি বাসায় চলে এসেছি, আর তাসলিমা তো এই যে খাবার দিয়ে দিয়েছে। তো ও আজকে ওর হাতের স্পেশাল কাচ্চি বিরিয়ানি রান্না করেছে খাসির মাংস দিয়ে। তো এখন আমরা দুইজন সেটাই আর কি মজা করে খাবো। সত্যি কথা বলতে তাসলিমার হাতের এই কাচ্চি বিরিয়ানিটা অসম্ভব মজা হয়। আমি যে বান্ধবী বলে বা ক্যামেরার সামনে ভালো রিভিউ দিতেছি, বিষয়টা কিন্তু আসলেই এরকম না, সত্যিই ভালো হয়। আর রাশেদ তো খুবই পছন্দ করে ওর হাতের রান্না। তাসলিমাও ভালো কিছু রান্না করলে আমাদের জন্য পাঠিয়ে দেয়, যেহেতু আমরা একদম কাছাকাছি থাকি। তো সবাই দোয়া করবেন যাতে সবসময় আমরা এভাবে থাকতে পারি বিদেশের মাটিতে, কারণ এখানে আমাদের আসলে আপন কেউ নেই, আমরা যারা আছি আমরা আমাদের আপনজন। তো মানুষ বলে সবাই বছরের শুরুতে নাকি ভালো মন্দ খেলে, তারপরে ভালো পড়লে ঘুরলে সারা বছরই নাকি এরকম যায়। এটা কতটুকু সত্য আপনারা জানাবেন, আমি তো এটা বিশ্বাস করি না। আমার সঙ্গে কে কে একমত সেটা জানাবেন। তো আজকের মতো ভিডিওটি আমি এতটুকুই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুক। আল্লাহ হাফেজ।